নমস্কার, আমি সুতপা মৌলিক। আমি শুভজিৎদার চ্যানেলে ফ্রিল্যান্সিং কাজের ব্যাপারে ভিডিও দেখি। স্মার্টফোনের মাধ্যমে ঘরে বসে ফ্রিল্যান্সিং কাজ করা যায়, আমি আগে জানতাম না, কিন্তু শুভজিৎদার ভিডিও দেখে আমি এই কাজের সঙ্গে যুক্ত হয়ে খুব খুশি হয়েছি। কারণ আমার মতন বয়স্ক মহিলা এখন বাইরে গিয়ে কাজ করার মতন ক্ষমতাও নেই, আর তাছাড়া এই বয়সে কেউ বাইরে কাজ, প্রাইভেট কাজ বলুন বা যাই বলুন, কেউ কাজ করতে পারবে না। সেই জন্য আমি এই কাজে যুক্ত হয়ে খুব খুশি হয়েছি। আর এইখানে সব ধরনের কাজ করানো হয়।
তো হ্যালো বন্ধুরা, ভিডিও শুরুতে তোমরা তো ফিডব্যাক দেখেই নিয়েছো যারা এই ফ্রিল্যান্সার ওয়েবসাইটে কাজ করছে তাদের ফিডব্যাক কী রয়েছে। এবার তোমাদের অনেকেরই কোশ্চেন রয়েছে, দাদা আমরা কিভাবে শুরু করব বা কিভাবে শুরু করা যেতে পারে এই বিষয়ে আমাদেরকে গাইড করুন। তার আগে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সেটা বলে দেবো, অবশ্যই মন দিয়ে শুনে নেবেন। কোনো রকম কোশ্চেন থাকলে অবশ্যই কোশ্চেন করতে পারেন, কোনো সমস্যা নেই, কমেন্ট বক্স ওপেন আছে। তো প্রথমে জানিয়ে রাখি, এই কাজটা আপনারা ওয়ার্ক ফ্রম হোম বাড়িতে বসে করতে পারবেন। স্মার্টফোন অবশ্যই থাকতে হবে, নেটওয়ার্ক কানেকশান অর্থাৎ আপনার যে মোবাইল ডেটা থাকে সেটা অবশ্যই ভালো থাকতে হবে এবং স্পিড থাকতে হবে, অবশ্যই মাথায় রাখতে হবে। এবং এখানে মেল ফিমেল বোথ, অর্থাৎ সবাই কাজটি করতে পারে। আপনি স্টুডেন্ট হতে পারেন তাহলেও কাজ করতে পারেন, অর্থাৎ আপনি পড়াশুনো করছেন তার সাথে সাথে কিছু এক্সট্রা আর্নিং করতে চাইছেন তাহলেও আবেদন করুন, কোনো সমস্যা নেই। এর সাথে সাথে যারা হাউসওয়াইফ রয়েছেন, হয়তো কিছু টাইম এক্সট্রা থাকে আপনার বাড়িতে কাজ করার পরে, তাহলে আপনিও কিন্তু অবশ্যই কাজটি করতে পারবেন। এছাড়া যারা রিটায়ার্ড পার্সন রয়েছেন, যারা রয়েছেন তারাও কিন্তু আবেদন করতে পারেন, অর্থাৎ বাড়িতে বসে এই কাজটি করতে পারবেন। এছাড়া যারা হয়তো কোনো কাজ করছেন তারাও কিন্তু যুক্ত হয়ে এখান থেকে অবশ্যই এখানে যুক্ত হতে পারেন। এছাড়া যারা রয়েছেন ফ্রেশার, কোনো কাজ এখনও অবধি জয়েন করেননি বাট কিছু একটা করতে চাইছেন, ইচ্ছা আছে বা পড়াশোনার পাশাপাশি বা যাই করছেন, ঠিক আছে, তার পাশাপাশি ফ্রিল্যান্সার ওয়েবসাইটে সময় দিতে চান বা কিছু কাজ করতে চান, সেক্ষেত্রে তারা কিন্তু অবশ্যই এখানে জয়েন করতে পারেন। বয়সের কোনো ব্যাপার নেই, তবে একটাই কথা বলবো, কোনো বাধ্যবাধকতা নেই। কারণ অনেকেই ওয়ার্ক ফ্রম হোম কথাটা শুনে যেটা হয়ে যায় যে বাড়িতে বসে কাজ করব, বয়সের ব্যাপার নেই বলে দিয়েছে, তার মানে সবাই করতে পারবো। দেখো, প্রথমে জানিয়ে রাখি, এখানে কিন্তু স্ক্রিন টাইম বেশিক্ষণ দিতে হবে, অর্থাৎ তুমি এখানে কিন্তু তোমাকে যারা কাজটি করবে আর কি, যারা ভিডিওটি দেখছো বা কাজটা করবে, তোমাদেরকে কিন্তু স্ক্রিন টাইম বেশিক্ষণ দিতে হবে, অর্থাৎ ফোন বা ল্যাপটপ চাই দিয়ে তুমি কাজ করো না কেন, সেখানে কিন্তু টাইমিংটা বেশি দিতে হবে, অর্থাৎ তোমাকে কিন্তু ফোনের মধ্যেই মোটামুটি সারাক্ষণ পড়ে থাকতে হবে। তো এই জিনিসটা পারবে কিনা, কারণ অনেকেই আছে আইডি ওপেন করে নেয়, পরবর্তীকালে আমাদেরকে বলে দাদা আমার না ফোন বেশিক্ষণ ইউজ করা ডাক্তার বারণ করেছে, বা আমার মোবাইল ঘাঁটতে ভালো লাগে না, মোবাইলে আমি কাজ করতে পারবো না। তো প্রথমে জানিয়ে রাখি, যারা স্ক্রিন টাইম দিতে পারবেন তারাই একমাত্র অ্যাপ্লিকেশান করবেন, ঠিক আছে? তো এই বিষয়টা মাথায় রাখবেন, বয়সের কোনো ব্যাপার নেই, টাইমিংয়ের কোনো ব্যাপার নেই, আপনি পার্ট টাইমও করতে পারেন, ফুল টাইমও করতে পারেন কাজ, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, পার্ট টাইম ফুল টাইমের ক্ষেত্রে যে বিষয়টা রয়েছে যে যদি আপনি পার্ট টাইম কাজ করেন তাহলে কিন্তু মিনিমাম 5 থেকে 6 ঘন্টা আপনাকে সময় দিতে হবে। আপনি যদি ফুল টাইম কাজ করেন মোটামুটি 9 থেকে 10 ঘন্টা আপনাকে সময় দিতে হবে। যে কোনো জেলা থেকে আপনারা কাজটি করতে পারেন। এই মুহূর্তে আমাদের বেশ কিছু ক্যান্ডিডেটের প্রয়োজন আছে, সেই জন্যই ভিডিওটি আপলোড করা। তো এটা গেল। এবার ছুটির কোনো ব্যাপার নেই, আপনি এখানে যেহেতু ফ্রিল্যান্সার হিসেবে কাজ করছেন, অর্থাৎ আপনি আপনার সময় মতো কাজ করতে পারেন, মাথার উপরে কোনো বস থাকছে না, কেউ থাকছে না, আপনার কাজ আপনি করবেন, সে বিষয় নিয়ে কোনো টেনশন নেই। আশা করবো আপনারা বুঝতে পারলেন। তো এখানে সবাই কাজটি করতে পারেন, কোয়ালিফিকেশনের কোনো ব্যাপার নেই। তবে হ্যাঁ, স্মার্টফোন চালাতে এবং তার বেসিক যে ব্যবহার সেটা কিন্তু জানতে হবে, নাহলে কিন্তু ফালতু হয়ে যাবে এই কাজ করা। নাহলে পরে বলবেন দাদা আমি বুঝতে পারলাম না কি কাজ করতে হলো, আমি জানি না, এই সমস্ত কোশ্চেন কিন্তু বলবেন না, ঠিক আছে? আগে নিজে অ্যাক্টিভ হন যে হ্যাঁ আমি ফ্রিল্যান্সার ওয়েবসাইটে কাজ করতে পারবো, ইন্টারেস্টেড আছি, আমার ভালো লাগে, দেন আসো, কোনো সমস্যা নেই। কারণ কাউকে এখানে জোর জবরদস্তি বা জোর করে কাউকে কিছু করানোর এখানে নেই। যা হবে পুরোটা তোমাদের উপর ডিপেন্ড করে হবে। তোমরা যদি মনে করো হ্যাঁ ভালো লাগছে, পারবো, ইচ্ছা আছে, দেন অ্যাপ্লাই করো। যদি মনে হয় যে না ভালো লাগছে না, পারবো না, অ্যাপ্লাই করো না, কোনো সমস্যা নেই। তো এখানে কাজ বেসিক্যালি যেটা থাকে ফ্রিল্যান্সার ওয়েবসাইটে তোমাদের যেটা থাকে, ইউটিউব ভিডিও ওয়াচিংয়ের ওপরে কাজ থাকে, ফেসবুক ভিডিও ওয়াচিংয়ের ওপরে কাজ থাকে, ইনস্টাগ্রাম ভিডিও ওয়াচিংয়ের ওপরে কাজ থাকে, গুগলে ম্যাপে রেটিং দেওয়ার কাজ থাকে, কিছু টেলিগ্রামের কাজ থাকে, এই বেসিক কিছু কাজগুলো থাকে। যেমন এই কাজগুলো তোমাদের বা এই টাস্কগুলো কমপ্লিট করলে এখান থেকে তোমরা একটা সাপোর্ট বা বেনিফিট পাবে। সেটা কীভাবে কি পাওয়া যায় সেটা অবশ্যই পরবর্তীকালে জানানো হবে। এবার তোমরা যারা যারা আবেদন করতে চাইছো বা যারা ইন্টারেস্টেড আছো, প্রথমে বলে রাখি ইন্টারেস্টেড যারা আছো, তোমরা WhatsApp এ আমাকে WhatsApp এ Freelancer লিখে একটা SMS করবে, ঠিক আছে? WhatsApp নাম্বারটা তোমরা ভিডিও ডেসক্রিপশানে পাবে। যারা নাম্বার পাবে না ডেসক্রিপশানে কমেন্ট করে জানাবে যে দাদা নাম্বারটা দাও, আমি কমেন্ট রিপ্লাই করে দেবো। জাস্ট WhatsApp নাম্বারে Freelancer লিখে একটা SMS করবে, সেই SMS করবে। SMS করার পরে আমরা তোমাদেরকে একটা WhatsApp গ্রুপের লিঙ্ক দেবো, সেই গ্রুপে তোমরা জয়েন করবে। জয়েন করার পরে তোমাদের সাথে আমরা গুগল মিটের মাধ্যমে কথা বলবো। এবার গুগল মিটে কী কথা বলবো সেটা বলে দিই। গুগল মিটে তোমাদের সাথে আমরা কাজের যেটা ডেমো হয়ে থাকে, ডেমো তোমাদেরকে একটা কাজের ডেমো আমরা দেখাবো, বেসিকভাবে দেখাবো, পুরোটা দেখানো সম্ভব না, দেখাবো। তারপরে যদি মনে হয় যে হ্যাঁ কাজটা করতে পারবে, দেন তোমরা আইডি ক্রিয়েট করতে পারো, ঠিক আছে? আইডি ফুল ফ্রি অফ কস্টে আইডি ক্রিয়েট করা হয়, কোনো রকম টাকা পয়সা কিছু নেওয়া হয় না, সম্পূর্ণ ফ্রি।
আইডি ক্রিয়েট হওয়ার পর তোমাদের কিন্তু কাজ আছে। আইডি ক্রিয়েট হওয়ার পর তোমাদেরকে আমরা এক মাসের একটা ক্লাস করাবো, যেটা হলো ফ্রিল্যান্সার ওয়েবসাইটে কীভাবে কাজ শিখবে তার জন্য একটা ক্লাস করানো হবে, ঠিক আছে? তার জন্য একটা ক্লাস করানো হবে। তো এই এক মাসের ক্লাস যখন তোমাদেরকে করাবো তখন কিন্তু তোমাদের কাছ থেকে একটা ক্লাস ফিজও আমরা নেব। ফ্রিতে কিছু মানে ফ্রিতে আইডি ক্রিয়েট হচ্ছে, ফ্রিতে ওয়েবসাইটে কাজ করো, বাট কাজটা যে শেখাবো তোমাদেরকে এক মাস, তার জন্য একটা আমরা ফিজ নিয়ে থাকি, যেটাকে অ্যাডমিশন ফিজ আমরা বলি, ঠিক আছে? কারণ এক মাস ক্লাস করাবো সেই কারণে। এবার অনেকে কমেন্ট করে, দাদা এক মাসের ক্লাস ফিটা আমি কাজ করে মিটিয়ে দেবো, ঠিক আছে? আমরা এই নিয়মটা আগে রেখেছিলাম, বাট কিছু প্রবলেমের কারণে আমরা রাখিনি। প্রবলেম বেসিক্যালি তেমন কিছু না, কিছু কিছু ক্যান্ডিডেট আছে যারা ক্লাস করার পরে আর কন্ট্যাক্টই করে না, ফোন ধরে না, এই প্রবলেমটা হয়, ঠিক আছে? আমরা ক্লাস করাবো অলরেডি আমাদের তোমরা যে ব্যাচে যাবে বা তোমরা এই ভিডিওটা যারা দেখছো 26 বা 27 ব্যাচে যাবে, ঠিক আছে? তো বুঝতেই পারছো অলরেডি 25টা ব্যাচ আমাদের প্রিভিয়াস হয়ে গেছে। তো এতদিন ধরে যখন কাজ করছি তাহলে তো সমস্যা হবে না। এবং ক্যান্ডিডেট ফিডব্যাকও দিয়ে দিয়েছি যাতে আর কোনো রকম কোশ্চেন তোমাদের মধ্যে না থাকে, তোমরা যাতে সবাই কাজটা করতে পারো। আমি ডেসক্রিপশানে তো নাম্বার দিয়েই দিয়েছি, তোমরা যারা আবেদন করতে চাও তো অ্যাডমিশন ফিজ আমি বলে দিই 551 আছে, এটা কিন্তু অবশ্যই তোমরা রেডি রাখবে। আইডি ক্রিয়েট হবে এবং তোমাদেরকে অ্যাডমিশন ফিজ পে করতে হবে, তার জন্য ক্লাস করাবো। আমি ভিডিওতেও নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, ডেসক্রিপশানে তো আছেই, ভিডিওতেও দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে তোমরা WhatsApp করবে, জাস্ট Freelancer লিখে একটা WhatsApp করে দেবে, SMS, আমি WhatsApp গ্রুপ লিঙ্ক শেয়ার করে দেবো। নাম্বারটা দেখে নাও, 9477847750, এই নাম্বারে তোমরা WhatsApp করো। আর ভিডিওটাকে দাবাকে শেয়ার করো যত পারো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।